বিপিএল এর দ্বাদশ আসরের নিলামে প্রথম প্লেয়ার হিসেবে কোটিপতি হয়েছেন Naim Sheikh. Local category A থেকে তার বিক্রি মূল্য এক।
বিপিএল নিলামে নাইম শেখকে নিয়ে কারাকারি, কোটি টাকা ছাড়িয়ে গেলেন তিনি, কিন্তু লিটন দাসকে থামতে হলো লাখের ঘরেই। এক যুগ পর বিপিএল এ নিলাম ফিরল, আর তাতেই বড় চমক দেখালেন নাইম। জাতীয় দলের বাইরে থাকা এই বাঁহাতি ব্যাটার বড় ব্যবধানে টেক্কা দিলেন টি টোয়েন্টি অধিনায়ক লিটন দাসকে। নাইম যেখানে পাচ্ছেন এক কোটি দশ লাখ টাকা, সেখানে লিটনের মূল্য উঠল সত্তর লাখ টাকা। নিলামে সবার আগে নাইম শেখের নাম উঠতেই আগ্রহ প্রকাশ করে সিলেট টাইটান্স। এরপর সিলেটের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় নাম লেখায় নোয়াখালী, চট্টগ্রাম। পঞ্চাশ লাখ টাকা ভিত্তি মূল্যের নাইমের দাম পেরিয়ে যায় এক কোটি। শেষ পর্যন্ত এক কোটি দশ লাখ টাকায় চট্টগ্রাম রয়্যালস নাইমকে দলে ফেরায়। এরপর পঞ্চাশ লাখ টাকা ভিত্তিমূল্যের লিটন দাসের নাম ওঠে নিলামে। লিটনকে পেতে খুব বেশি বেগ পেতে হয়নি রংপুর রাইডার্সকে। ধরতে গেলে অনেকটা কম মূল্যেই লিটনকে পেয়ে যায় রংপুর। সত্তর লাখ টাকায় আগামী আসরে রংপুরের হয়ে খেলবেন টাইগার টি টোয়েন্টি কাপ্তান। ওদিকে বাংলাদেশের দুই সিনিয়র ক্রিকেটার মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদ প্রথম দফায় নিলামে অবিকৃত থাকেন, যদিও তাদের জন্য দ্বিতীয় দফায় সুযোগ থাকে। এদিকে বিপিএল এর বারোতম আসরে আবারও ফিরেছে নিলাম পদ্ধতি, ফলে ভক্তদের আগ্রহ এবার আরো বেশি। এবারের আসরে মোট ছয়টি দল অংশ নিয়েছে: Dhaka Capitals, Rangpur Riders, Chattogram Royals, Sylhet Titans, Rajshahi Warriors ও নোয়াখালী এক্সপ্রেস। দেশি ও বিদেশি মিলিয়ে এই নিলামে নাম আছে চারশো পনেরো জন খেলোয়াড়ের। এর মধ্যে দেশি খেলোয়াড় একশো আটান্ন জন, বিদেশি দুইশো সাতান্ন জন। এ থেকে এফ পর্যন্ত মোট ছয় ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে দেশি ক্রিকেটারদের। বিদেশি ক্রিকেটারদের জন্য পাঁচ ক্যাটাগরি। আসন্ন বিপিএল এ বাংলাদেশ ক্রিকেটের আলোচিত দুই তারকা সাব্বির রহমান ও নাসির হোসেন খেলবেন একই দলে। অভিজ্ঞ এই দুই টি টোয়েন্টি স্পেশালিস্ট বিপিএল মাতাবেন ঢাকা ক্যাপিটালসের জার্সিতে। নিলামে অবশ্য নাসিরের চেয়ে বেশি অর্থ পাচ্ছেন সাব্বির। এদিকে নয়া টি টোয়েন্টি স্পেশালিস্ট হাবিবুর রহমান সোহানের পারিশ্রমিক এতটাই বেশি যে সাব্বির নাসিরের পারিশ্রমিক যোগ করলেও তার সমান হবে না। বিপিএল নিলাম মানেই তো কেবল টাকা নয়, কৌশলের খেলাও। নামে ভারী হওয়ার চেয়ে বেশি জরুরি টি টোয়েন্টি ফরম্যাটে যেন তারা দলকে সেরাটা দিতে পারেন। সেই লক্ষ্যেই সাব্বির রহমান ও নাসির হোসেনের ওপর আস্থা রাখে ঢাকা ক্যাপিটালস। আগের আসরে দলটির হয়ে খেলা সাব্বির এবার আছেন সেখানেই। বাইশ লাখ টাকা ভিত্তি মূল্যের বি ক্যাটাগরিতে থাকা সাব্বিরকে।